আজকে আমি কথা বলতে যাচ্ছি Active income এবং passive income নিয়ে, ঠিক আছে? আজকের দিনে আমরা যারা কাজ করি তারা দুই রকমের কাজ করতে পারি, Active income আর passive income, ঠিক আছে? তো আজকে আমি কথা বলবো Active income এবং passive income কী এবং কী হয় এটা। আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে 95% people are doing active income, ঠিক আছে? 95% মানুষ অ্যাক্টিভ ইনকামে কাজ করছে, বাট 5% যে মানুষ তারা প্যাসিভ ইনকামে কাজ করছে। বাট আরও একটা সত্যি কথা বলবো, যারা passive income নিয়ে কাজ করছে তারাই কিন্তু পুরো 95% টাকা তাদের কাছে আছে। বাট যারা 95% যারা Active income করছে তাদের কাছে মাত্র 5% টাকা আছে। বলছি দেখুন, যারা যারা Active income, আপনারা যদি যারা যারা শপ ওনার অথবা শপ ওনার বলুন, এমপ্লয় বলুন আর সেলফ এমপ্লয় বলুন, তারা যদি একদিন কাজ না করেন, সেটাকে মানে ভেবে নিন, যারা যারা শপ ওনার, আপনারা এক সপ্তাহের মতো আপনাদের শরীর খারাপ অথবা আপনাদের কোনো কারণবশত আপনারা এক সপ্তাহ পর্যন্ত আপনারা আপনাদের শপটা ওপেন করতে পারেননি, আপনাদের দোকানটা ওপেন করতে পারেননি, ঠিক আছে? তো তাহলে কি আপনারা সেই দোকান থেকে কোনো আমদানি পাবেন, কোনো ইনকাম পাবেন? হ্যাঁ, অনেকেরা আছেন যারা মানে কর্মচারী রেখেছেন, বাট যাদের কর্মচারী নেই তাদের কথা বলছি। দেখুন, মধ্যখানে একটা করোনা গিয়েছে, ঠিক আছে, করোনা মহামারী গিয়েছে, তো সেই মুহূর্তে অনেক শপ ওনার্স কিন্তু নিজেদের ইনকাম চলে গিয়েছে, অনেক টাকা পয়সার অনেক হয়েছে, কষ্টে আমাদের দিনটা কেটেছে যারা Active income করছি। বাট যারা প্যাসিভ ইনকামে আমরা আছি, যারা মানে নিজের টিম দ্বারা মানে অনলাইনে আমরা কাজ করছি, যারা মানে একবার কাজ করার পর এটাকে আমরা মাল্টিপ্লাই হচ্ছে, ঠিক আছে, লাইক একটা টিম ওয়ার্ক, অনলাইনে আমরা একটা টিম ওয়ার্ক করছি, ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির কথা বলি অথবা যেটাই বলি, তারা কিন্তু মাল্টিপল মানে আমরা একটা টিম ক্রিয়েট করে দিলে সে টিমটা কিন্তু কাজ করলে আমাদের কাছে টাকা আসে, ঠিক আছে? বাট আমরা যারা Active income তারা যদি একদিন কাজে না যাই, আমরা কিন্তু সেই ইনকামটা আর পাবো না। যারা শপ ওনার তারা যদি একদিন শপ ওপেন না করে তারা এই ইনকামটা কিন্তু আবার পাবে না। শপ ওপেন করলেই তারপর তাদের ইনকামটা হয়, ঠিক আছে? আবার বুঝিয়ে বলছি, যারা অফিস স্টাফ অফিসে কাজ করেন তাদের জন্য অফিসে যাওয়াটা অনেকটা প্রয়োজনীয়। যদি অফিসে না যাই তাহলে আমাদের টাকা আসবে না। যারা শপ ওনার, দোকানটা আমাদের খুলতেই হবে, যদি দোকানটা না খুলি টাকা আসবে না।
যারা লেবারি করি তাদের জন্য লেবারি করাটা অনেক দরকার, কাজ পাওয়াটা দরকার। এবার আমি একটা কথা জিজ্ঞেস করি আপনাদের, আপনারা কি আজকের দিনে যে লাইফটা আপনারা বেছে নিয়েছেন, যেরকমভাবে আপনারা আজকের দিনে আছেন সেরকমভাবে কি আপনারা পরবর্তীতে থাকতে পারবেন? যারা যারা অ্যাক্টিভ ইনকাম করছি, আমাদের কিন্তু পুরো জীবনটাকেই আমাদের অ্যাক্টিভ ইনকামের মাধ্যমে করতে হবে, কোনো passive income আসবে না। হ্যাঁ, অনেকেরা বলবেন আমরা তো চাকরি করি, আমাদের তো passive income আসবে, আমাদের পেনশন। দেখুন, এই যে passive income টা আপনার চাকরি জীবনে, এটা খারাপ পাবেন না, কিন্তু এটা আমি বলতে হচ্ছে, আপনার চাকরি জীবনে যতটুকু ইনকাম করছেন এবং পেনশন থেকে যতটুকু ইনকাম করছেন, passive income আপনাদের ওয়ার্কটা আপনার একার কাজ নয়, কিন্তু passive income আপনি একা একা দেন কাজ করছেন না, আপনি একবার কাজ করে দিয়েছেন। বাট দেখুন, যারা যারা ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে আছি, আমরা কিন্তু একবারে কন্টেন্ট ক্রিয়েট করছি, ঠিক আছে? যেরকম আজকে এই কন্টেন্টটা আপনি দেখছেন, এই ভিডিওটা আপনি দেখছেন, এটা আমি একটা বিজনেস প্রমোট করতে পারি, সেই বিজনেসে আপনারা আসবেন, সেখান থেকে আমি টাকা পাবো, কারেক্ট আছে? বাট এই ভিডিওটা কিন্তু আমি আবার বানাবো না, এটা আমি একবারই বানাচ্ছি। এটা হলো passive income. এই ভিডিও থেকে আমি কিন্তু মানুষ পাচ্ছি। আপনারা এই ভিডিওটা 100 জনের কাছে যাচ্ছে, কিন্তু আমি 100 জনের সাথে কথা বলছি না, ঠিক আছে? এই ভিডিওটা আমার লাইফ টাইম চলবে। জানি না আপনি কোথা থেকে এই ভিডিওটা দেখছেন না দেখছেন, বাট আমি কিন্তু বাড়ি থেকে এটা বানাচ্ছি, মানে মন্দির থেকে বানাচ্ছি, মন্দিরে বসে। এটা হলো একটা passive income. তো এরকমই আপনারা active income এবং passive income দুই প্রকারের হয়, আশাটুকু রাখছি আপনারা বুঝতে পারছেন। বিজনেসম্যান একটা passive income আর্ন করতে পারে এবং ইনভেস্টর একটা passive income আর্ন করতে পারে। একটা লাইন আপনারা শুনেছেন, ESBI model. ESBI means, E means হলো এমপ্লয়, এস মিনস হলো সেলফ এমপ্লয়, বি মিনস হলো বিজনেসম্যান, I means হলো ইনভেস্টার্স। বাট ই আর এস যে দুটা আছে, এমপ্লয় এবং সেলফ এমপ্লয়, তারা দুজন কিন্তু সবসময় আমরা অ্যাক্টিভ ইনকামই পারবে, তাদের কোনো passive income আসবে না। বাট বি এবং I, businessman এবং ইনভেস্টর, তাদের জন্য সর্বদা একটা passive income থাকবে, তাদের জন্য পরিশ্রম একবার, বাট এটাতে passive income আসবে। আর প্যাসিভ ইনকামটা কীরকম হয় বলছি, যেরকম আমরা একটা বাড়ি বানিয়েছি, ঠিক আছে, অ্যান্ড then আস্তে আস্তে এটা বাড়িটা ভাড়া দিয়ে রেখেছি, সে বাড়ি ভাড়া দিয়ে আমরা ইনকাম আসছে, সেটাকে বলা হয় passive income, ঠিক আছে? যদি আপনারা active income যারা যারা করছেন, তারা যদি অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি একটা passive income খোঁজেন, যে আমরা আমাদের জব অথবা আমাদের যেরকম যে কোনো কাজের সাথে একটা passive income চাই, তাহলে আপনারা একবার আমাকে WhatsApp এ মেসেজ করুন। আমরা আছি একটা বিজনেসের direct selling industry company called Forever Living Product.
সেই বিজনেসে আমরা মানে অটোমেশনের থ্রু আমরা কাজটা করছি, ঠিক আছে। তো জাস্ট আজকে যেরকম আমি আপনাকে আমার ভিডিওটা দিচ্ছি, আপনি যেরকম আজকে আমার ভিডিওটা দেখে আমাকে কল করতে পারেন, সেরকমই আপনারা আমাদের কল করবেন, আপনাকে কেউ কল করবে, বাট আপনাকে কাউকে মানে অ্যাক্টিভলি আপনাকে কাজ করতে হবে না। মানুষ আপনার সাথে যোগাযোগ করবে, না কি আপনি মানুষের সাথে যোগাযোগ করবেন। কাজটা বুঝবেন আপনি ধীরে ধীরে। জাস্ট আপনি আমাকে একটা মেসেজ করে দেন উপরে দেওয়া নাম্বারে, অথবা আমাদের কাজটা কীভাবে কী সেটা জানতে নিচে আমাদের লিঙ্ক আছে, একটা হিন্দিতে, একটা হিন্দি ল্যাঙ্গুয়েজে আমাদের একটা মাস্টার ক্লাস আছে, সেটা অ্যাটেন্ড করুন, বুঝে যাবেন আমাদের কাজটা। আশা রাখছি আমার ভিডিওটা আজকে আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেছে অবশ্যই ভিডিওটা লাইক করে কমেন্টের মাধ্যমে জানান যে আপনারা কোথা থেকে আজকে আমার এই ভিডিওটা দেখেছেন। তৃতীয়ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যান। ধন্যবাদ, অনুরোধটুকু রাখবো।